আল্লাহ রাব্বুল বলছেন যে তোমাদের কসমের ক্ষেত্রে যদি অনার্থক কসম হয়, কোনো উদ্দেশ্য নিয়ে কসম করেনি, হঠাৎ করে মুখ দিয়ে বেরিয়ে গেছে, ইয়ামিনে লাগো বা কাসামে লাগো, এই ক্ষেত্রে আল্লাহ ধরবেন না। কেন কসম করেছিল, এটা কেমন? এটা আরবদের মধ্যে এখনো প্রচলন আছে। কাউকে জিজ্ঞেস করেন কোনো কথা, কথা শুরু করে বললাম মাদুরি, বলেন বলেন না, এদের সাথে যারা দীর্ঘদিন থাকছেন ভাষা তো জানেন না, জানি না বললেই হয় কথাটি, কিন্তু কি বলবে? ওয়াল্লাহ মাদুরি, চলেন খাওয়া দাওয়া করি, ওয়াল্লাহ মাফি মা করল দিল ওয়াল্লাহ বললে, ওয়াল্লাহ দিয়ে শুরু, তাই না? এই যে এত ওয়াল্লাহ ওয়াল্লাহ করা অভ্যাসটা আছে, এটা হচ্ছে অনিচ্ছাকৃত কসম, এটা হচ্ছে ওয়াসার কাসামের লাগো, আরবদের মুখ দিয়ে বেরিয়ে যেত। হ্যাঁ, সাহাবাই কেরামগণদের মধ্যে ছিল, কিন্তু এটা খুব বেশি বেশি যেন না হয়, বেশি বেশি হলে আপত্তিকর। অনিচ্ছাকৃত কথার কথাই চলে আসে, কথার ছলে চলে আসে। আমাদের ভাষাতে কিছু আছে, কথা বলতে বলতে অনেকের অনেক রকম কথা এরকম আছে। আর কি আর কি কথাটি অনেকে বলে থাকেন, গেলাম আর কি, আর কি মানে কি, কিছু তো না। হ্যাঁ, হুম, সাহাবিরা অনেকে বলে দিতেন লা ওয়াল্লাহ বালা ওয়াল্লাহ, কোনো কাজে হ্যাঁ আল্লাহ লা ওয়াল্লাহ বলে দিতেন, কিন্তু ইচ্ছা করে বলেননি, আবার ভয় পেতেন। পরে আল্লাহ আয়াত নাজেল করলেন, এইরকম অনিচ্ছাকৃত মুখ দিয়ে যদি বেরিয়ে যায়, ইচ্ছা করেনি কিন্তু হঠাৎ করে বেরিয়ে গেছে, আমরা বলি ঝোঁকে বেরিয়ে গেছে, হঠাৎ করে বেরিয়ে গেছে, তো এতে গুনাহ নেই, কিন্তু কমাবার চেষ্টা করবেন। ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আক্কাদতুমুল আইমান, তবে আল্লাহ তোমাদের পাকড়াও করবেন ওই কসমে যেটা তোমরা শক্ত করেছো, যেই কসমকে, যে শপথকে তোমরা কি করেছো, শক্ত করেছো, অকাট্য করেছো, সেই ক্ষেত্রে আল্লাহ ধরবেন। তাহলে দুই রকম কসমের কথা আল্লাহ উল্লেখ করে দিলেন। এই জন্য কসমকে ফোকায়ে কেরামগণ তিন ভাগে ভাগ করেছেন। ইয়ামিনে লাগো অসার কসম, ইয়ামিনে মুন আকিদা, হ্যাঁ মানে অকাট্য কসম, আর আরেকটি হচ্ছে ইয়ামিনে গমুস। ইয়ামিসে ইয়ামিনে গমুস মানে ডুবিয়ে দেওয়া কসম। কেমন ডুবিয়ে দেওয়া? জাহান্নামে ডুবিয়ে দেওয়া কসম, মিথ্যা কসম। চুরি করেছেন, বলছেন না আল্লাহর কসম করে বলছি চুরি করিনি, জাহান্নামে ডুবে যাওয়া কাজ। অতীতের কোনো কাজের ওপর করেছেন অথচ কসম করে বলছেন করিনি, অথবা করেননি বলছে করেছি, টাকা পয়সা পাঠাননি বাপের কাছে, অথবা মোহরানা দেননি, স্ত্রীর সাথে এখন ঝগড়া, বোঝা গেছে স্ত্রীর সাথে ঝগড়া, মোহরানা দেননি, বলছে আল্লাহর কসম মোহর দিয়েছি, এটা হচ্ছে জাহান্নামে যাওয়া কসম, এমিনে গমুসের না, এর কোনো কাফারা দিয়ে মাফ হবে না, তওবা করা ছাড়া, আর কারো হক নষ্ট করলে তার হক পরিশোধ করা ছাড়া এতে কোনো ক্ষমা নেই। আর একটা অনিচ্ছাকৃত কসম হয়ে গেল। আর আমিনা মোনা আকাদা কোনটি? যেটা কোনো ক্ষেত্রে সুস্থ মস্তিষ্কে আপনি ইচ্ছা সংকল্প করে কসম করছেন, আমিনা মোনা আকাদা, অন্তর থেকে অন্তরে বিশ্বাস করে জেনে বিষয়টি কসম করছেন। আপনাকে কেউ বলছে যে আপনি যাবেন অমুক জায়গায়, আল্লাহর কসম করে জীবনে যাব না, হ্যাঁ আল্লাহর কসম করেছে অমুকের সাথে কথা বলবো না, সুস্থ মস্তিষ্কে চিন্তা করে, হঠাৎ করে বেরিয়ে গেছে মানে চিন্তা করে বলেছেন, কিন্তু পরে চিন্তা করে যে এই কসম তো টিকাতে পারছি না, কসম ভাঙতে হবে। তো কসম ভাঙলে কি করতে হবে তখন? কাফারা। তাহলে কাফারা কোন কসমে? এক রকমের কসমে শুধু, হ্যাঁ, দুই রকমের কসমে কোনো কাফারা নেই। মিথ্যা কসমে কোনো কাফারা নেই, জাহান্নাম ছাড়া বিনা তবে মারা গেলে। আর যেটা অসার কসম তাতে কোনো কাফারা নেই, কারণ আল্লাহ ধরবেন না, তাতে আল্লাহ বলে দিলেন। আর যেটা অন্তরের সংকল্পের সাথে কসম করলেন ভবিষ্যতের উপর সাথে, এটা ভবিষ্যতের ক্ষেত্রে হয়, আমি আগামীতে এই কাজটি করব না, আর করতে হইল আপনাকে, আমি এই স্ত্রীকে রাখবো না, আল্লাহর কসম করে বলছি, আবার রাখতে হইল, হ্যাঁ, তখন কি করতে হবে? এক কথায় কসম ভঙ্গ করে করতে যদি হয় তাহলে কাফারা দিতে হবে। বিশেষ করে যদি ভালো কাজের ভালো কাজে বাধা হচ্ছে আপনার এই কসম, তাহলে কসম ভেঙে দিতে হবে সেই ক্ষেত্রে, হ্যাঁ, ভেঙে দিতে হবে। আর যদি জায়েজ কাজ হয়, আল্লাহর কসম করে বলছি কোনোদিন আমি সমুদ্র বিচার যাব না, হাফমুন যাব না, তো কি কসম ভেঙে দিতে হবে নাকি? ভালো কাজ কেউ হাফ মনে যাওয়া ভালো কাজ খুব নাকি? না, কোনো ভালো কাজ নয়, কিন্তু পারলেন না, আর কোন সাথীর সঙ্গে আবার চলে যেতে হলো, কসম ভেঙে গেছে, তাহলে কাফারা দিতে হবে। জি, ভালো কাজের জন্য আল্লাহর কসম করে বলছি অমুকের সাথে কথা বলবো না, কথা বন্ধ করা হারাম। তাহলে এই ক্ষেত্রে আপনার কসমের কাফারা দিয়ে আপনাকে কি করতে হবে? কসম ভেঙে দিতে হবে, কসম ভেঙে দিতে হবে, কারণ হারামের ওপর অটল থাকা যায়। যাই হোক, আর বিস্তারিত বেশি না বলে আয়াতে তাফসীর করি, কাফারাগুলি শুনেন। কি কাফারা বলছে? ফাকাফারাতুহু, সুতরাং এই কসমের ইয়ামিন এমন আকাদা, অকাট্য যে কসম মানুষ সংকল্পের সাথে করে তার কাফারা প্রথম শোনেন, তিনটি কাজের মাঝে আল্লাহ এখতিয়ার দিয়েছেন, অপশন, যে এটাও পারো, এটাও পারো, এটাও পারো। ইতামু আশারাতে মাসাকিনা, দশ মিসকিনকে খাবার দান করা, দশ মিসকিনকে কি করবে? খাদ্য দেবে। মিন আওসাতে মাতুত এমন আহলিকুম, মধ্যমানের এমন খাবার যা তোমাদের পরিবার পরিজনকে খাইয়ে থাকো, তোমার স্ত্রীকে তোমার ছেলে মেয়েকে যা খাওয়াও মধ্যম মানের খাওয়াও। তো আমরাও তিন রকমের খাবার ছেলে মেয়েকে খাওয়াই, খাওয়াই কি খাওয়াই না? মাঝে মাঝে শুধু ডাল ভাতি খাওয়াই দিলাম আর ভর্তা দিয়ে, তাই না? মাছও নেই, গোস্ত নেই। আর মাঝে মাঝে একেবারে স্পেশাল রিচ খাবার, এগুলো অনেক খরচ খরচা করে। আর মাঝামাঝি খাবার হচ্ছে এটা মাছ গোস্ত একটা কিছু থাকবে, আজকালকার বলছি খাবার, ঠিক না? তিনটে আইটেম থাকবে, এটা হচ্ছে মধ্যম খাবার। আর একটা আইটেম দিয়ে শুধু খাওয়া, এটা হচ্ছে নিম্ন শ্রেণীর খাবার। আর সাতটা আটটা দশটা আইটেম যখন স্পেশাল কোনো মেহমান টেহমান এসছে তখন, তাই না? বা তারও বেশি, কোনটা দিতে হবে কাফারাই? হ্যাঁ, মধ্যমটা দিতে হবে, মধ্যম যেগুলো খাবার। চাউল আপনি মোটা চাউল আর মাঝারি চাউল আর খুব দামি চাউল, কোনটা খা দেবেন আপনি কাফারাই? মাঝারিটা দেবেন। মিন আওসাতে মা তুতইমুনা আহলিকুম, দশ মিসকিনের খাবার।
আও কিসওয়াতুহুম, অথবা দশ মিসকিনের বস্ত্র, দশজন মিসকিনকে বস্ত্র দেন। খাবারের ক্ষেত্রে কতটা দিতে হবে? এক একজন মিসকিনকে যদি খাদ্য শুকনো দেন তাহলে দিতে হবে আধসা করে। আধসা মানে সোয়া কেজি, আধসা মানে সোয়া কেজি। কেউ কেউ এক মুদ বলেছেন, কিন্তু সোয়া কেজি আধসা করে দেওয়া। তাহলে দশ মিসকিনকে কত দিতে হবে তাহলে? পাঁচ সা, পাঁচ সা মানে পাঁচ আড়িয়া কত হয়? আর না হলে যদি খাবারের পয়সা ধরেন, আজকাল হোটেলে মধ্যম মধ্যম শ্রেণীর হোটেলের খাবার, একবারে সস্তা হোটেল বলেন কয় রিয়ালে পাওয়া যায় খাবার? ছয় সাত রিয়ালে নাই নাকি আজকাল হোটেল? নাই মনে হয়। হ্যাঁ, দশ রিয়াল, মধ্যম ধরনের পনেরো রিয়াল, আর ভালো হোটেলে গেলে চল্লিশ থেকে পঞ্চাশ রিয়াল, হ্যাঁ, বা তারও বেশি, তিনশো পাঁচশো আছে। কিন্তু কথা হচ্ছে যে মধ্যম মোটামুটি পনেরো থেকে বিশ রিয়াল, পঁচিশ রিয়াল, যা এইরকম। জি ধরে নেন রোজ বুখারি। আও কিসওয়াতুহুম, বস্ত্র দিবেন তো কিরকম বস্ত্র? এই ক্ষেত্রে সঠিক মত হচ্ছে যে এমন বস্ত্র দিতে হবে যাতে সলাত আদায় করা চলে। খুব সহজ ভাষায় সাহাবায়ে কেরাম তাবেঈন থেকে এই তফসির বর্ণিত হয়েছে। তাহলে সলাত আদায়ের জন্য একটা এমন কাপড় দিতে হবে কাঁধ থেকে শুরু করে একবারে হাঁটুর নিচ পর্যন্ত ঢাকা থাকতে হবে। জি, তাই একটা জুব্বা দিতে হবে, তার সাথে জুব্বার নিচে একটা পায়জামা লাগে, পায়জামা দিতে হবে, না হলে একটা পাঞ্জাবি পায়জামা দিতে হবে, একটা লুঙ্গি, একটা শার্ট দিতে, একটা জামা দিতে হবে, জি কিছু দিতে হবে, এরকম দিতে হবে। আও তাহরিরুল আকাবা, অথবা একজন দাস মুক্ত করা, একজন দাস, কিন্তু দাস আজকাল দাসের যুগ নেই, সুতরাং এটা অফ এখন, আপাতত এখন নেই। কিন্তু যদি দাসের যুগ হয় তাহলে এটাও একটি কি, দশ মিসকিনকে খাবার দেওয়া বা দশ মিসকিনের কাপড় দেওয়া বা একটি গোলাম স্বাধীন করা। গোলাম স্বাধীন করার ক্ষেত্রে মমিন মুসলিম হইতে হবে না অমুসলিম যদি দাস হয় দাসী হয় তো চলবে, এটা একটা মাসলা। একদল বলছেন যে অন্য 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 কাফারাতে ফা তাহরির ও রাকাবাতে মুমিনা, যেমন জিহারের কাফারা সূরা মুজাদালায় রয়েছে, সুতরাং ওই বিধানের উপরে কেয়াস করে এখানেও মমিন দাস হইতে হবে, কারণ মমিন স্বাধীন হওয়ায় অগ্রাধিকার রাখে, এটা তাদের যুক্তি। আর একদল ফোকাহা বলছেন যখন আল্লাহ বলেননি এখানে মমিন, সুতরাং আমরা অধিক এখানে শক্ত শর্ত আরোপ করব না, আর মুসলিম হোক অথবা অমুসলিম হোক দাস দাসী স্বাধীন করলেই হবে, দাস দাসী স্বাধীন করলেই হবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফামাল্লাম ইয়াজিদ, কেউ যদি না পায়, মানে এই তিনটার কোনোটাই করতে পারলো না, গোলাম পাওয়া যায় না, দাস দাসী পাওয়া যায় না, আর তার কাছে দশ মিসকিনকে খাবার বা বস্ত্র দেওয়ার জন্য পয়সা নেই, তার কাছে অভাবী সে, বা পাওয়া যাচ্ছে না, পয়সা আছে কিন্তু মার্কেটে সব পাওয়া যাচ্ছে না, খাদ্যের অভাব রয়েছে ইত্যাদি, তাহলে ফাসিয়ামু সালাসাতি আইয়ামিন, তিন দিনের সিয়াম পালন করে রোজা রাখবে, তিন দিন রোজা রাখবে। এখন রোজাগুলির মধ্যে কি পরস্পরতা বজায় রাখতে হবে, কন্টিনিউ তিন দিন পরস্পর রাখতে হবে না গ্যাপ দিয়ে দিয়ে রাখা যাবে, এই মর্মে ফোকাহাদের ইখতিলাফ আছে। কিন্তু আল্লাহ এখানে যেহেতু মোতাতাবে বলেননি পরস্পর একটানা রাখতে হবে, সুতরাং গ্যাপ দিয়েও রাখা যেতে পারে কসমের কাফফারা রোজা। কিন্তু অন্যান্য রোজার কাফফারার ক্ষেত্রে আল্লাহ কি বলেছেন? ফাসিয়ামু শাহরাইনে মোতাতাবিআইনে, জি হ্যাঁ, একটানা একবারে, হ্যাঁ, বিনা কোনো বিরতিতে কন্টিনিউ রোজা রেখে, একমাত্র যদি শরীয়তি কোনো ওজর থাকে, অসুস্থ মাঝখানে হয়ে গেছেন অথবা মাঝখানে কোনো সফরে গিয়েছিলেন, এই বিরতি, আবার যখন বাড়িতে আসবেন সুস্থ হবেন, আবার রোজা কন্টিনিউ করতে হবে, এই ক্ষেত্রে নয়। জি, তারপরে আল্লাহ পাক বলছেন যালিকা কাফফারাতু আইমানিকুম, এই হচ্ছে তোমাদের কসমের কাফফারা। ইযা হালাফতুম, যখন তোমরা কসম করবে, ওয়াহফাজু আইমানাকুম, এবং তোমরা তোমাদের কসমের হেফাজত করিও। কসমের কি করতে হবে? হেফাজত। হেফাজত কোন দিক দিয়ে করবেন? একটা হেফাজত হচ্ছে কসমের প্রয়োজন না হইলে যখন তখন কসম করবেন, এটা হচ্ছে কসমের হেফাজত করা। আর একটা হচ্ছে কসম যখন করে নিয়েছেন সেটা যদি বহাল রাখা সম্ভব হয় তাহলে তার উপর অটল থাকা। একটা জায়েজ কাজ করবো না বলে দিয়েছেন, করবো না, আরে জায়েজ, কোনো নেকিও নাই, করবো না, এটা কসমের হেফাজত করা। যেমন বললাম যে সমুদ্রের বিচে যাবো না, কসম করে নিয়েছেন, যাবো না তো গিয়ে কেউ নেকি আছে? যাবেন না। কিন্তু কোনো কাজবশত সেখানে নিরুপায় যেতেই হবে গেলেন, তখনও কসমের হেফাজত। কি হেফাজত? কাফফারা দিয়ে হেফাজত করেন। জি হ্যাঁ, একজন লোকের সাথে বলবেন আমি ওদের সাথে কথা বলবো না, তিন দিনের বেশি কথা বন্ধ রাখা হারাম। রাগ করে বলছে আমি ওর আমার চাচার সাথে মামার সাথে কথাই বলবো না জীবনে, কসম করেছে, হারাম এরকম কাজ। তাহলে কি করতে হবে? ওয়াহফাজু আইমান, কসমের হেফাজত করো। কি হেফাজত করবেন? কাফফারা দেন আর কথা বলেন। জি, ফালিয়ুকাফির আন ইয়ামিনিহি ওয়ালিয়াতিল্লাযী হুয়া খায়র। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সে যেন কাফফারা দিয়ে দেয় কসমের, এবং যেটা ভালো কাজ কল্যাণের কাজ সেটা যেন করে ফেলে। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতি, এইভাবে আল্লাহ পাক তোমাদের জন্য তার আয়াতসমূহ হ্যাঁ বিশদভাবে বর্ণনা করেছেন, লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে আল্লাহ পাকের কৃতজ্ঞতা প্রকাশ করো।